আসসালামু আলাইকুম everyone, welcome to my channel SanjumS. আজকে আমি আপনাদের সাথে নতুন একটা মিনি ব্লগ শেয়ার করতে যাচ্ছি। বর্তমানে এখন সময়ে যে ভাইরাল জায়গাটা চলছে, সবাই যেখানে ছবি তুলতে যাচ্ছে, ঘুরতে যাচ্ছে, তো সেই জায়গাটাই থাকছে আজকের ভিডিওটি। আর যেহেতু ঈদের দিন, ঈদের দিনের রাস্তার কি অবস্থা সমস্ত কিছু নিয়ে আজকের ব্লগটি থাকছে। যেহেতু ঈদের দিন দুপুরে নাস্তা করার পর সরাসরি বের হয়ে পড়লাম। সবচেয়ে যে ভাইরাল জায়গা, সবাই ঘোরাঘুরি করছে, তো ভাবলাম সেই জায়গাটায় আজকে যাই। তো যাইতে যাইতে রাস্তার অবস্থা দেখতে পাচ্ছেন, এতটা ফাঁকা ঢাকা শহর কিন্তু খুব সহজেই পাওয়া যায় না। বিভিন্ন খবরে কিংবা অন্য অন্য সোর্সের মাধ্যমে দেখা যাচ্ছিল যে ঢাকা শহর কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গিয়েছে, কোনো যানবাহন নয়। তবে যাওয়ার আগে একটুই টেনশন করছিলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছে, রাস্তায় না আবার অনেক ভিড় হয়ে যায়। তবে সত্যি সত্যিই বাসা থেকে বের হওয়ার পর দেখতে পাচ্ছি রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা। এরপরে আরও একটু চিন্তা করতেছিলাম, যেহেতু তিনশো ফিট পূর্বাচলের যে এক্সপ্রেসওয়ে রাস্তাটা, তো সেখানে যাওয়ার পর যদি ওখানে অনেকটাই ভিড় হয়ে যায় তাহলে ছবি তোলা কিংবা ভিডিও করা সব কিছুতেই একটু অসুবিধা হয়ে যাবে। তো যে কারণে বাসা থেকে একটু তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করেছিলাম। তবে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আমরা পৌঁছে গিয়েছি। তিনশো ফিট পূর্বাচলের যে ভাইরাল জায়গা, অর্থাৎ যে জায়গাটা কিন্তু সবাই ছবি তুলতে আসে, অনেকেই বলে এটা নাকি পুরো ইউরোপের মতো। আসলে এখানে পৌঁছানোর পর কিন্তু জায়গাটা অনেক সুন্দর। কেউ যদি এখানে এসে জায়গাটা না দেখে তাহলে কিন্তু খুব সহজেই বুঝতে পারবে না এই জায়গাটার সৌন্দর্যটা কেমন। ঈদের দিন বলে একটু টেনশনে ছিলাম মানুষ থাকে নাকি, তবে জায়গাটা কিন্তু অনেকটাই ফাঁকা রয়েছে। মানুষ এখানে আসছে, একটু করে ছবি তুলছে, এরপর কিন্তু চলে যাচ্ছে। আর চারি সাইডের যে সৌন্দর্যটা আসলেই কিন্তু মানুষকে অনেকটাই আকৃষ্ট করে। এজন্যই কিন্তু মানুষ এখানে এত বেশি আসছে, আমি এটা আসার পরেই বুঝতে পারলাম। এই জায়গাটার সৌন্দর্য কিন্তু আরও অনেক কয়েক গুণ বেড়ে যায় রাতের বেলা, কারণ এখানে রাতের বেলা কিন্তু অনেক বেশি পরিমাণে লাইটিং থাকে, আর যেটা দেখতে অনেক সুন্দর লাগে। তো এখানে পৌঁছানোর পরে কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার কিন্তু চলে যাচ্ছি। চলে যাওয়ার সময় ভিউটা কিন্তু ঠিক এরকমই দেখা যায়। তবে জায়গাটা অনেক সুন্দর, রাস্তাটা ফাঁকা ছিল, পরিবেশটাও বেশ নিরিবিলি। আর রাস্তার সাইডে অনেকগুলো সবুজ গাছপালা রয়েছে, সাথে রাস্তার সাইড দিয়ে কিন্তু একটা লেক দেখেছি, আর যে কারণে পরিবেশটা কিন্তু আরও বেশি সুন্দর। তো যাই হোক, যারা এখানে ঘুরতে আসতে চেয়েছিলেন তারা ঘুরতে যেতে পারেন, জায়গাটা ভালো রয়েছে। তবে একটু সাবধানে চলাচল করতে হবে, যেহেতু ফাঁকা রাস্তা, অনেক বেশি জোরে কিন্তু এখানে গাড়ি ঘোড়া চলাচল করে। ঈদের দিন কে কিভাবে দিনটা কাটালেন অবশ্যই জানাবেন। আর সাথে ঈদের দিন তো ঘোরাঘুরি না করলেই হয় না, তবে আপনারা কে কোথায় ঘুরতে গিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপর এখানে বেশ কিছুক্ষণ থাকার পরে চলে যাওয়ার পথে ভিউটাও কিন্তু এরকম দেখা যায়। রাস্তার সাইড দিয়ে যে বড় বড় লাইটিংগুলো রয়েছে এটাও কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায়।
সব মিলিয়ে রাস্তার পরিবেশটা অনেকটাই সুন্দর রয়েছে। যারা এই জায়গাটা যেতে চাচ্ছেন, কিভাবে যাবেন ভাবছেন, কুড়িল ফ্লাইওভার থেকে সরাসরি পূর্বাচলের দিকে যে রাস্তাটা চলে গিয়েছে ওই রাস্তা ধরে যেতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করে দিব। ঈদের দিনের সামান্য কিছু সময় কাটানো, ঘোরাঘুরি সমস্ত কিছু আজকের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।